Rajyasabha য় BJP র প্রার্থী হচ্ছেন কে? তৃণমূলের তরফেও চার চারজন যেতে চলেছেন Rajyasabha য়, সেখানেও কি থাকতে চলেছে সুপার চমক? আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই Rajyasabha র অঙ্ক থেকেই কি নতুন করে লোকসভার অঙ্ক কষা শুরু হয়ে গেছে। Rajyasabha র এই ভোট, Rajyasabha র এই প্রার্থী তালিকা, কাকে প্রার্থী করা হচ্ছে, এই সমস্তটা এফেক্ট ফেলবে লোকসভা ভোটে। ফলে ফলে খুব মেপে ঝুপে কাজ চলছে, সুপার চমক দুই তরফেই থাকতে চলেছে, এমনটাই কিন্তু এবার জল্পনা শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। আমরা যেরকম আগেই আপনাদের জানিয়েছিলাম যে লোকসভা নির্বাচনের আগেই এই বাংলায় আবারও আরেকটা বড় নির্বাচনের দামামা বাজতে চলেছে, ঠিক সেটাই হলো। জাতীয় নির্বাচন কমিশনার কিন্তু ঘোষণা করে দিল Rajyasabha র ভোট। পনেরোটি রাজ্য, ছাপ্পান্নটি আসন লোকসভার আগেই কিন্তু সেখানে ভোট হবে। কেননা আগামী দোসরা এপ্রিল সেই সব সাংসদদের, ছাপ্পান্ন জন সাংসদদের মেয়াদ শেষ হচ্ছে এবং Rajyasabha র নিয়ম অনুযায়ী সেই মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু তাদের জন্য কারা রিপ্লেস করবেন না, তারাই রিটেন্ড হবেন, সেই জায়গাকার যে নির্বাচন সেটা কিন্তু হয়ে যেতে হবে। ফলে বাংলা থেকেও কিন্তু পাঁচ পাঁচটি আসনে নির্বাচন হতে চলেছে এবং সেখানে আপাতভাবে নিরীহভাবে দেখা যাচ্ছে চারটি আসন তৃণমূল কংগ্রেস পেতে পারে, একটি আসন BJP পেতে পারে, সেখানে নতুন করে জটিলতা নেই। কিন্তু যেটা নিয়ে আগ্রহ শুরু হয়েছে, যেটা নিয়ে ইন্টারেস্ট বাড়ছে, সেটা হচ্ছে কারা থাকতে চলেছেন সেই প্রার্থী তালিকায় এবং কোন কোন ইকুয়েশনে কে হবেন এবং তার এফেক্ট কতখানি ঠিক লোকসভায় যাবে, তার পুরোটা ব্যাখ্যা করবো আজকে আপনাদের সামনে। পুরোটা দেখতে থাকুন এই প্রতিবেদন, অনেক কিছু নতুন ইন্টারেস্টিং তথ্য পাবেন কিন্তু। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামী সতেরো তারিখ সরি আগামী সাতাশে ফেব্রুয়ারি সাতাশে ফেব্রুয়ারি কিন্তু Rajyasabha য় ভোট হতে চলেছে এবং তার জন্য নমিনেশন ফাইল করার লাস্ট ডেট হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। ফলে যেদিনকে সরস্বতী পুজো হচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে, বাংলা সেই দিকে ইন্টারেস্টেড থাকলেও বাংলার রাজনীতি কিন্তু অন্যদিকে থাকবে এবং সেই Rajyasabha র ভোট নিয়ে কিন্তু একাধিক জল্পনা শুরু হয়ে গেছে। প্রথম আসি BJP র কথায়। এবারে যা ইকুয়েশন দেখা যাচ্ছে, BJP র খাতায় কলমে পঁচাত্তর জন বিধায়ক থাকলেও ইতিমধ্যেই সাতজন নাকি দলবদল করে ফেলেছেন, ফলে সংখ্যাটা দাঁড়িয়ে আছে আটষট্টি। আটষট্টি জন বিধায়কের সমর্থন নিয়ে কি BJP শেষ পর্যন্ত নিজেদের প্রার্থীকে জেতাতে পারবেন? অঙ্কটা কি Rajyasabha য় এবার জিততে গেলে Rajyasabha য় জিততে গেলে এবারের যে অঙ্কটা দাঁড়াচ্ছে সেটা ওই আটচল্লিশ থেকে উনপঞ্চাশ জনের ভোট লাগবে। অন্যদিকে বেকায়দায় আছে কিন্তু তৃণমূল কংগ্রেসও, তাদেরও চার চারজন বিধায়ক আপাতত জেলে রয়েছে যারা ভোট দিতে পারবেন না এই Rajyasabha তে। অন্যদিকে দুই শিবিরই একে অপরের দিকে হাত বাড়াবে, অর্থাৎ বিধায়ক ভাঙানোর খেলা কি Rajyasabha র ভোটেও চলবে, সেই অঙ্কটা জলজল করছে। আটচল্লিশ থেকে উনপঞ্চাশ জনের ভোটে এবারে কিন্তু সাংসদ নির্বাচিত হবেন পশ্চিমবঙ্গ থেকে Rajyasabha র জন্য এবং সেই হিসেবে দেখা যাচ্ছে যে আটষট্টি জন বিধায়ককে যদি নিজেদের দিকে ধরে রাখতে পারে BJP, তাহলে একজনকে তারা অবশ্যই জেতাতে পারবেন।
এবার প্রশ্নটা হচ্ছে সেই একজনটা কে হতে চলেছেন, কার নাম আসছে সেখানে? আপাতত দুটো নাম নিয়ে খুব চর্চা হচ্ছে। প্রাথমিকভাবে একটা জল্পনা ভাসানো শুরু করা হয়েছিল যে মিঠুন চক্রবর্তী বা প্রাক্তন সাংসদ রূপা গঙ্গোপাধ্যায় বা স্বপন দাশগুপ্ত, এদের নাম নিয়ে। বাট যেটা ক্লিয়ারলি জানা যাচ্ছে এই তিনজনের নামই কিন্তু তালিকায় নেই। কেননা প্রথমত মিঠুন চক্রবর্তী, তিনি কিছুদিন আগেই কিন্তু পদ্ম পুরস্কার পেয়েছেন এবং সেইটা নিয়েই যে বাঙালির আবেগ তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকে মিঠুন চক্রবর্তীকে কিন্তু লোকসভায় খুব ভালোভাবে কাজে লাগাতে পারে BJP. শুধু তাই নয়, লোকসভায় এবার কিন্তু প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে তার। কলকাতার একটি কেন্দ্র থেকে তিনি দাঁড়াতে পারেন এমন সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। ফলে রাজ্যসভায় মিঠুন চক্রবর্তী যাচ্ছেন না এমনটাই খবর। এর পাশাপাশি রূপা গঙ্গোপাধ্যায়, রূপা গঙ্গোপাধ্যায় তো প্রাক্তন সাংসদ ছিলেন, BJP র মনোনীত সাংসদ ছিলেন, কিন্তু রাজ্যসভায় তিনি গিয়েছিলেন না। রূপা গাঙ্গুলির নামও কিন্তু ভেসে উঠছে না। স্বপন দাশগুপ্ত তিনিও কিন্তু বয়সজনিত কারণে বাদ পড়তে পারেন। কেননা বঙ্গ BJP যেটা ডিম্যান্ড হচ্ছে যে রাজ্যসভায় যাকে পাঠানো হবে তিনি যেমন রাজনৈতিক মুখ হবেন, তার পাশাপাশি তাকে আগামী দিনে সংগঠনের কাজেও লাগানো যেতে পারে। সেই হিসেবে প্রথম নাম যেটা ভেসে উঠছে গেরুয়া শিবির থেকে সেটা হচ্ছে কিন্তু রীতিমতো চমকের। আপনারা জানেন যে এর ছ মাস আগে জুলাই মাসে একটা ছটি আসনের ভোট হয়ে গিয়েছিল এবং সেখানে একদম শেষ মুহূর্তে কুচবিহার থেকে সেখানে অনন্ত মহারাজকে প্রার্থী করা হয়। উত্তরবঙ্গ হয়েছে। এবার নজর কোন বঙ্গে, এবার নজর কোন দিকে? এবার যেটুকুনি জানা যাচ্ছে যে নামটা প্রথমে উঠে আসছে তিনি হচ্ছেন সিদ্ধার্থ নস্কর। BJP কর্মীদের কাছে, BJP সমর্থকদের কাছে খুব একটা অপরিচিত নাম নয় সিদ্ধার্থ শঙ্কর নস্কর। ইনি যেটা হয়েছে গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনি কিন্তু তমলুক কেন্দ্র থেকে লড়াই করেছিলেন। যদিও শুভেন্দু অধিকারীর ভাই তৎকালীন তৃণমূল প্রার্থী দিব্যেন্দু অধিকারীর কাছে তিনি প্রায় দু লক্ষ ভোটে হেরে যান। কেন সিদ্ধার্থ শঙ্কর রায়কে, এই সিদ্ধার্থ শঙ্কর নস্করকে BJP ভাবছে প্রার্থী হিসেবে? দেখুন, সিদ্ধার্থবাবু একে রাজনৈতিক ব্যক্তি, তিনি লোকসভায় লড়েছিলেন, বিধানসভায় লড়েছিলেন এবং তার পাশাপাশি তিনি কিন্তু যে শিল্পী রয়েছে এই দেশের যে কীর্তন, বাউল, ভক্তিগীতি এইসব নিয়ে যে শিল্পীরা রয়েছে তাদের নিয়ে কিন্তু তিনি একটা বড় সংগঠন চালান এবং তিনি ইতিমধ্যেই শিল্পী সংসদ তৈরি করেছেন। তার পাশাপাশি সারা ভারত কীর্তন, বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্ট তৈরি করেছেন। ফলে এই মহলে তার কিন্তু অসম্ভব জনপ্রিয়তা রয়েছে এবং সেটা অবশ্যই লোকসভার ভোটে কাজে লাগাতে চাইবে BJP. সেই জন্য সিদ্ধার্থবাবু আপাতত দৌড়ে এগিয়ে রয়েছেন। কিন্তু তার কি কোনো নেগেটিভ পয়েন্ট নেই? নেগেটিভ পয়েন্ট যেটা হচ্ছে তমলুক, তমলুক কেন্দ্রে তিনি হেরেছিলেন বললামই দু লাখ ভোটে। এর পাশাপাশি তিনি আদতে নদিয়ার বাসিন্দা, নবদ্বীপের বাসিন্দা। দু হাজার একুশের নির্বাচনে সেই নবদ্বীপ থেকেই BJP তাকে টিকিট দিয়েছিল এবং সেই নবদ্বীপে পজিটিভ ভাইব থাকা সত্ত্বেও তিনি কিন্তু তৃণমূল বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার কাছে হেরে যান। দু দুটি নির্বাচনে হেরেছেন, সেরকম প্রার্থীকে রাজ্যসভায় পাঠাচ্ছে, এটা আবার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট করবে না তো? এই জায়গা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা শুরু হয়েছে এবং সেখানে অল্টারনেটিভ নাম একটি ভেসে উঠছে। কে তিনি? তিনি হচ্ছেন BJP র অন্যতম রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, প্রাক্তন সাংবাদিক।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল জগন্নাথ বাবুকে লোকসভায় টিকিট দেওয়া হতে পারে। কখনো দমদম কেন্দ্রে তার নাম ভেসে উঠছে, কখনো বীরভূম কেন্দ্রে তার নাম ভেসে উঠছিল। কিন্তু যে বিভিন্ন সমীক্ষা হচ্ছে, নমো নমো অ্যাপের সমীক্ষা হোক, BJP র যে আভ্যন্তরীণ সমীক্ষা হোক, সেখানে বিভিন্ন রিপোর্টে দেখা যাচ্ছে দুটি কেন্দ্রেই কিন্তু তিনি আপাতত পিছিয়ে আছেন। বীরভূম কেন্দ্রে মানুষ অনেক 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 বেশি করে চাইছে দুধকুমার মণ্ডলকে, ফলে তিনি খুব সম্ভবত টিকিট পেতে চলেছেন। বীরভূম থেকে টিকিট পাবেন না জগন্নাথবাবু। অন্যদিকে অন্যদিকে দমদম কেন্দ্রে যেটা নামটা খুব বেশি করে উঠে আসছে সেটা হচ্ছে শীলভদ্র দত্ত। ফলে লড়াইয়ে দুটি কেন্দ্রেই তিনি পিছিয়ে রয়েছেন, যদিও শেষ পর্যন্ত ডিসিশন নেবেন Amit Shah, Narendra Modi. কিন্তু এর মধ্যেই জগন্নাথবাবুকে BJP র যে নির্বাচনী ব্যাপার রয়েছে তার একটা প্রধান দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এখন তাকে যদি প্রার্থী করে দেওয়া হয় লোকসভাতে, তিনি কিন্তু নিজের কেন্দ্রেই আবদ্ধ হয়ে যাবেন। গোটা নির্বাচনী যে পরিকল্পনা রয়েছে সেখানে তিনি খুব বেশি পার্ট নিতে পারবেন না। সুতরাং সেই জায়গা থেকে একটা ভাবনা চিন্তা হচ্ছে যে জগন্নাথ চট্টোপাধ্যায় প্রাক্তন সাংবাদিক, খুব ভালো কথা বলতে পারেন, সুবক্তা, নিশ্চিতভাবে তিনি রাজ্যসভায় গিয়ে ছাপ রাখতে পারবেন, সুতরাং তাকেই কি রাজ্যসভার প্রার্থী করা হবে, সেই নিয়েও কিন্তু জল্পনা রীতিমতো বাড়ছে। এদিকে তৃণমূলের খবরটা কি, তৃণমূলের ঠিক অবস্থান কি? দেখুন, চারটি আসন আছে, চারটি আসনে বর্তমানে কারা সাংসদ রয়েছেন? সাংসদ রয়েছেন শান্তনু সেন, নাদিমুল হক, শুভাশিস চক্রবর্তী এবং আবির রঞ্জন বিশ্বাস। চারজনই কি আবার টিকিট পাচ্ছেন? যেটুকুনি খবর, চারজন তো টিকিট পাচ্ছেন না, এমনকি একজন মাত্র টিকিট পেতে পারেন। কে তিনি? শান্তনু সেন মোটামুটিভাবে আবারও টিকিট পাচ্ছেন, সেটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। এবার বাকি তিনজনের কি হবে? নাদিমুল হককে নিয়ে একটু টেনশনে আছে তৃণমূল কংগ্রেস, কেননা সংখ্যালঘু মুখ, এই লোকসভা ভোটের আগে তাকে রাজ্যসভার টিকিট দেওয়া না হলে সেটা কি সংখ্যালঘু ভোটে এফেক্ট করবে? এই জায়গাটা কিন্তু তাদেরকে ভাবাচ্ছে। অন্যদিকে লোকসভায় প্রার্থী নিয়ে কিন্তু বেশ কিছু জিনিসের আলোচনা চলছে, যেমন কলকাতা উত্তর থেকে খুব সম্ভবত টিকিট পাচ্ছেন না সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফলে তাকে আগেই রাজ্যসভায় পাঠিয়ে দিতে চায়। অন্যদিকে দমদম কেন্দ্র থেকে টিকিট পাচ্ছেন না সৌগত রায়, তার জায়গায় ব্রাত্য বসু টিকিট পেতে পারে, সেই জন্য সৌগতবাবুও কিন্তু রাজ্যসভার টিকিটের দৌড়ে রয়েছেন। এখন এই দুই সিনিয়র পলিটিশিয়ান, তাদের দুজনের একজনকে যদি টিকিট না দেওয়া হয়, অন্যজনকে টিকিট দেওয়া হয়, সেটাও কিন্তু কর্মীদের মধ্যে এফেক্ট ফেলতে পারে। ফলে এই দুজন বর্ষিয়ান সাংসদ এবং তারা কিন্তু লোকসভায় গিয়ে রীতিমতো ছাপ রেখে এসছেন, ফলে তাদেরকে খুব স্বাভাবিকভাবেই তৃণমূলের যে জায়গাটা রয়েছে সেটা তুলে ধরার জন্য রাজ্যসভায় কিন্তু পাঠাতে চান। কিন্তু মুশকিল হচ্ছে সৌগতবাবুই বলুন, সুদীপবাবুই বলুন, দুজনেই কিন্তু দিদিমণির লবির, সিনিয়র নেত্রীর লবির, কিন্তু এই জায়গা থেকে কি অ্যাপ্রুভাল আসবে? কালীঘাটের অ্যাপ্রুভাল থাকলেও ক্যামাক স্ট্রিটের অ্যাপ্রুভাল কি থাকবে? এই জায়গাটাই গন্ডগোলের লাগছে। এর পাশাপাশি যেটা আরেকটা আসন নিয়ে খুব জল্পনা চলছে সেটা হচ্ছে বীরভূম।
বীরভূমের যে আইপ্যাকের রিপোর্ট এসছে বা ইন্টারনাল যে সমীক্ষা হয়েছে সেখানে দেখা যাচ্ছে শতাব্দী রায়কে প্রার্থী করলে বীরভূম আসনে হার কার্যত নিশ্চিত। ফলে সেখানে প্রার্থী করার সম্ভাবনা কে? প্রার্থী করার সম্ভাবনা হচ্ছে যাকে তৃণমূল এর আগে রাজ্যসভায় পাঠিয়েছে, অর্থাৎ নো ভোট টু BJP র অন্যতম মুখ। এখন তাকে যদি বীরভূমে ক্যান্ডিডেট করা হয় তাহলে শতাব্দী রায়ের কি হবে? শতাব্দী রায়কে কি এবারে রাজ্যসভায় পাঠানো হবে, নাকি সেক্ষেত্রে যদি লোকসভায় জিতে যান তাহলে তাহলে সেই যে রাজ্যসভার আসনটি ফাঁকা হবে তাকে তো সেখান থেকে পদত্যাগ করতে হবে, ফলে সেই আসনে শতাব্দীকে পাঠানো হবে। এখন প্রশ্নটা আবার অন্য জায়গায় উঠছে যে লোকসভাতে শতাব্দী রায়কে প্রার্থী করা হলো না, তার বদলে যাকে রাজ্যসভার ক্যান্ডিডেটকে প্রার্থী করা হলো তিনিও জিততে পারলেন না, সেই ক্ষেত্রে তাহলে শতাব্দী রায়ের ভবিষ্যৎ কী হবে? তার ফলে কি শতাব্দী রায় রিস্ক না নিয়ে এখনই রাজ্যসভায় প্রার্থী করে দেওয়া হবে তাকে? এইসব কিন্তু বিভিন্ন জল্পনা শাসক দলের অভ্যন্তরেও কিন্তু ঘুরে বেড়াচ্ছে। কিন্তু অন্য একটা জায়গা উঠে আসছে, সেটা হচ্ছে যে অভিষেক লবি যেটা রয়েছে, ক্যামাক স্ট্রিট লবি যেটা রয়েছে, তারা কিন্তু চাইছে ইয়ং জেনারেশনকে এগিয়ে দিতে, তাদেরকে প্রার্থী করতে। অন্যদিকে আরেকটা বড় জায়গা উঠে আসছে, সেটা হচ্ছে উত্তর কলকাতা থেকে যদি সুদীপ ব্যানার্জি সরে যান তার জায়গায় লোকসভায় তাহলে প্রার্থী হবেন কে? যেটা শোনা যাচ্ছে যে সেই কলকাতা দক্ষিণ বা কলকাতা উত্তর এই দুটো আসনের মধ্যে একটি আসন চেয়েছিলেন রাজ্য মন্ত্রিসভার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ, কলকাতারই মন্ত্রী তিনি, তার কন্যার জন্য তিনি চেয়েছিলেন। দক্ষিণ কলকাতায় যিনি আছেন মালা রায়, তিনি আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, ফলে দক্ষিণ কলকাতা দেওয়ার কোনো রকম কোনো চান্স নেই, সেই টিকিটটি সবার আগে চেয়েছিলেন। এখন সেই টিকিট না পাওয়ার পর কলকাতা উত্তর চেয়েছিলেন এবং কলকাতা উত্তরে খুব সম্ভবত তাপস রায়কে প্রার্থী করা হচ্ছে। ফলে তাপস রায় যদি সেখানে প্রার্থী হন, শেষ মোড় পর্যন্ত হয়তো বসিরহাটে তার কন্যাকে টিকিট দেওয়া হবে, যেটা আমরা প্রার্থী তালিকায় তৃণমূলে বলেছিলাম যে এটিএম আবদুল্লাহ সম্ভবত তার নাম কাটা যাচ্ছে। কলকাতার এই দাপুটে মন্ত্রীর কন্যা তিনি বসিরহাট থেকে এবার টিকিট পেতে পারেন, কেননা সেখানেও সংখ্যালঘু ভোটের অঙ্ক আছে। এদিকে তাপস রায় যদি কলকাতা উত্তর থেকে দাঁড়ান তাহলে কুণাল ঘোষের কি হবে? কুণাল ঘোষের লবিও কিন্তু চাইছে যে কুণালবাবু নাকি রাজ্যসভায় দাঁড়ান, যদিও প্রকাশ্যে তারা কেউই বলছেন না, কিন্তু তাপস রায়কে রাজ্যসভায় লোকসভায় টিকিট দেওয়া হচ্ছে আর কুণালবাবুকে তাহলে টিকিট কাটা হচ্ছে, তাহলে কুণালবাবু এর আগেও রাজ্যসভায় গেছেন, কেন তাকে আরেকটি আসন থেকে পাঠানো হবে না? নাদিমুল হকের থেকে তিনি অনেক বেশি এফেক্টিভলি তৃণমূলকে ডিফেন্স করছেন, এই নিয়েও কিন্তু কথাবার্তা শুরু হয়ে গেছে। ফলে তৃণমূলের প্রার্থী তালিকা নিয়েও যথারীতি চমকের একটা চান্স থাকছে। তবে এখন অবধি যারা এগিয়ে রয়েছেন তারা হচ্ছেন শান্তনু সেন, শতাব্দী রায়, সুদীপ ব্যানার্জি এবং সৌগত রায়। এই চারজন খুব সম্ভবত তৃণমূলের প্রার্থী হতে চলেছেন। কিন্তু শতাব্দী রায়ের ক্ষেত্রে যেটা প্রবলেম হচ্ছে যে সেখানে নাদিমুল হকের নামটা কিন্তু কাটতে হবে এবং নাদিমুল হকের নাম কাটলে সংখ্যালঘু নামটা কাটা হচ্ছে, ভোটের আগে সেটা কতখানি ইম্প্যাক্ট পড়বে সেটা নিয়েও প্রশ্ন উঠছে। এর পাশাপাশি আর একটা সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে, সেটা হচ্ছে যে গতবার এই যে পঞ্চম আসনটি ছিল সেখানে প্রার্থী ছিলেন কংগ্রেসের অভিষেক মনু সিংভি, যাকে তৃণমূলই সমর্থন করে রাজ্যসভায় পাঠিয়েছিল। এবারে যদি এই এই যা ইকুয়েশন রয়েছে সেখান থেকে তো অভিষেক মনু সিংভি আর কংগ্রেসের টিকিটে যেতে পারছেন না রাজ্যসভায়। এদিকে তৃণমূল কংগ্রেসের Abhishek Banerjee সমস্ত মামলা তিনি সামলাচ্ছেন, তিনি যদি রাজ্যসভার সাংসদ না থাকেন তাহলে সেটা আগামী দিনে প্রবলেমের হবে না তো? ফলে এদের কাউকে একজন অফ করে দিয়ে আবার অভিষেক মনু সিংভিকে তৃণমূলের টিকিটে পাঠানো হবে না তো, এমন সম্ভাবনাও কিন্তু উঁকি ঝুঁকি দিতে শুরু করেছে। ফলে সব মিলিয়ে রাজ্যসভার আসন, রাজ্যসভার ভোট, এই নিয়ে কিন্তু টান টান উত্তেজনা চলছে দুই শিবিরেই। শেষ পর্যন্ত কারা প্রার্থী হচ্ছেন অনেক সম্ভাবনা, অনেক ইকুয়েশন উঠে আসছে। এবং সব থেকে বড় যে কথাটা হচ্ছে যে এই রাজ্যসভার ভোট কিন্তু লোকসভার উপরও কিন্তু অনেকখানি প্রভাব ফেলবে। যেমন যেমন BJP ভাবছে সিদ্ধার্থ নস্করের কথা, সেখানে যারা এই কীর্তন, বাউল, ভক্তিগীতি এই শিল্পী যারা রয়েছেন, এই এই সম্প্রদায়ের মানুষ রয়েছেন বা এদের পরিবার রয়েছেন, এদের ভোটটা কিন্তু BJP র দিকে কনসলিডেট হবে। অন্যদিকে নাদিমুল হককে শুধুমাত্র সংখ্যালঘু অঙ্কে কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে সংখ্যালঘু ভোট কি এফেক্ট করবে? এই সব ইকুয়েশন কিন্তু লোকসভাকে অনেকটাই এদিক ওদিক করে দিতে পারে। ফলে রাজ্যসভায় পনেরো তারিখ মনোনয়ন পেশের শেষ দিন, সেখানে কি চমক থাকে, কাদের নাম জমা পড়ছে, এবং যেটা দেখা যাচ্ছে সবথেকে বড় ইকুয়েশনটা সেটা হচ্ছে আটচল্লিশ বা উনপঞ্চাশ আসনে বিধায়কের ভোটে কিন্তু রাজ্যসভায় জয় জয় হবে। এদিকে BJP র হাতে আটষট্টিটা আসন ভোট আছে, বিধায়ক আছে, মানে কুড়িটা ভোট তাদের এক্সট্রা থাকছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস তাদের তিন নম্বর প্রার্থীকে জেতানোর পর তাদের হাতেও কিন্তু এরকম সতেরো আঠেরোটা ভোট থাকবে। ফলে এই পঞ্চ একটা আসনের বাইরে BJP কে আরেকটা আসনে কন্টেস্ট করার জন্য চেষ্টা করবে, আরেকটা আসন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, সেই সম্ভাবনাও কিন্তু উঁকি দিচ্ছে। এবং সেখানে শেষ পর্যন্ত কোন টান টান উত্তেজনায় শেষ হবে সেটা নজরে থাকবে। ফলে রাজ্যসভার ভোট লোকসভার আগে কিন্তু দুই দলেরই কার্যত শক্তি পরীক্ষা, লোকসভার স্ট্র্যাটেজি ঠিক করার পরীক্ষা, এবং সেই জায়গা থেকে কে প্রার্থী হচ্ছেন এবং শেষ পর্যন্ত কাদেরকে কারা পাঠাচ্ছে সেটার দিকেই নজর থাকবে আমাদের। তবে এই যে রাজ্যসভার ভোটটা আসছে, সেই ভোটে এত ইকুয়েশন যে আপনারা দেখলেন, সেখান থেকে আপনাদের কি মনে হয় BJP কাকে প্রার্থী করতে পারে আর তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী তালিকা কীরকম হতে পারে, সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।